পড়ছিলাম, তো আমি আন্ডারলাইন করে রেখেছি অনেকগুলো কথাবার্তা। বাব ফি বায়ানিল খুশু'i ফিস সালাত, এই অধ্যায়ের মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটা কথা এমন ভাবে এনেছেন। তো আমরা ওয়াজ করি, এগুলা হাদিস শুনাই, যারা মানার না তারা যতই শুনাই না কেন আমরা মানতে রাজি হয়নি। কত বুঝাই আমরা, হুজুররা কত ওয়াজ করেন, আমরা কত বুঝাই। যেমন আমাদের মধ্যে এক দল আছে যারা মাজারের পক্ষে আউলিয়ায়ে কেরামদের আশিক দাবি করে, কিন্তু যখন বলি যে উরুসের তারিখ আসলে এরকম তানপুরা বেহালা ডাক দুল দিয়া খামাখা পরিবেশটা নষ্ট করবেন না, কিন্তু আমাদের মানুষরা এটা পছন্দ করে না অনেক সময়, ঠিক কিনা কথাটা? তো পিয়ারে হাজিরিন, আসলে যেটা, আচ্ছা আপনারা বলেন তো, আমি তো এখানে হযরত শাহ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারের উরুসের তারিখে বা এমনি হয়তো জিয়ারত করেছি, কিন্তু উরুসের তারিখে আসতে পারি নাই। এখানেও মনে হয় বিভিন্ন ডাক দুল জাঁকজমকপূর্ণভাবে হয়, এই ধরনের গান বাজনা হয় কি হয় না? এটা কিন্তু আমাদের মধ্যেই হতে থাকে। এগুলো যখন আমি বলবো তখন এই এলাকার মানুষই আমার আর পছন্দ করবে না, কি বলেন কথা ঠিক না? কিন্তু আল হক মুররুন, সত্য কথাই তো বলতেছি। ইমাম জালালউদ্দিন হযরত জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহিকে কেউ যদি পেয়ে থাকেন বা পূর্বপুরুষরা যদি দেখে থাকেন, আমার মনে হয় না তিনি এই ধরনের কোনো আসর সাজাইতেন আর ডাক দুল বাজনা টাজনা নিয়া উরুস টুরুস করতেন বলে আমার বিশ্বাস হয় না, কারণ এটা শরীয়তে সেটাকে জায়েজ বলে না। তো যাই হোক, আপনারা যারা উরুসের পক্ষে মনে কষ্ট নিবেন না, আমরা উরুসের পক্ষে, তবে এই ধরনের দুরুসের পক্ষে না। যে দুরুস দেওয়া হয় এই দুরুসের পক্ষে না, উরুসের পক্ষে ঠিক। তো পেয়ারে হাজিরিন, তো আমি যে কথা বলছিলাম, সত্য কথা বললে সে সুন্নি হোক, ওয়াহাবি হোক, খারিজি হোক, রাফিজি হোক, যেই হোক, যার উপর যেটা বর্তায়, অর্থাৎ এমন কারো দোষ যদি থাকে, তখন এই ধরনের বিষয় নিয়ে যদি আলোচনা করা হয়, তখন সত্য কথা হলেও সেটা কিন্তু কর্তৃপক্ষ মেনে নিতে রাজি হয় না অনেক সময়। তো আমি যে কথা বলতে চাচ্ছি, জা ফিল খাবার আন্না জিবরাইল আলাইহিস সালাম জা ইয়াওমান ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আমিন এসে দয়াল নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কুনতু রাআইতু মালাকান ফিস সামাই আলা সারিরিন। ইয়া রাসূলুল্লাহ, আকাশে আমি একজন ফেরেশতা দেখতাম, যেই ফেরেশতা পালঙ্গে বসা থাকতেন, ওয়া হাওলাহু সাবউনা আলফা মালাকিন সুফুফান ইউকাদ্দিমুনাহু ওয়া কুল্লু নাফসিন ইয়াতানাফাসু যালিকাল মালাক ইয়াখলুকুল্লাহু মিন নাফসিহি মালাকান।
ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার কাছে আসি গো নবী, ওই সময় আসতে দেখতাম আকাশে পালঙ্গে বসা একজন ফেরেশতা, ওই ফেরেশতার চতুর্দিকে 70,000 আরো খাদিম ফেরেশতা রয়েছেন। সুবহানাল্লাহ। এই ফেরেশতার চতুর্দিকে 70,000 ফেরেশতা, ইউখাদ্দিমুনাহু, তার খেদমতে। ওয়া কুল্লু নাফাসিন ইয়াতানাফাসু যালিকাল মালাক, ওই পালঙ্গে বসা ফেরেশতা যখন শ্বাস প্রশ্বাস নিতে থাকেন, ইয়াখলুকুল্লাহু মিন নাফাসিহি মালাকান, প্রতিটা শ্বাস প্রশ্বাসে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন ফেরেশতা সৃষ্টি করেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা বুঝলাম যে ফেরেশতা সৃষ্টি হওয়ার কিছু ধরনের মধ্যে ভালো কথা যখন বলা হয়, দুরূদ শরীফ যখন পড়া হয়, আল্লাহ ফেরেশতা সৃষ্টি করে দেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতা তৈরির সৃষ্টির বিভিন্ন ধরন রয়েছে, তোর মধ্যে একটা হচ্ছে যে এখানে দেখলাম যে ওই ফেরেশতা পালঙ্কে বসা থাকেন, যতটা শ্বাস প্রশ্বাস নেন প্রতিটা শ্বাস প্রশ্বাসের সাথে আল্লাহ এক একজন ফেরেশতা সৃষ্টি করেন। ইয়া রাসূলুল্লাহ, ওয়াল আন রাআইতু যালিকাল মালাক আলা জাবালি কাফ মুনকাসিরুল জানাহি ওয়া হুয়া ইয়াবকি। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এখন আমি ওই ফেরেশতাকে ওই স্থানে আর দেখলাম না, দেখলাম কোথায়? কাফ পর্বতে। মুনকাসিরুল জানাহ, ফেরেশতার ডানা রয়েছে, কিন্তু ওই ফেরেশতার ডানা কর্তিত অবস্থায় ডানা নাই। ওয়া হুয়া ইয়াবকি, ওই ফেরেশতা ক্রন্দন করতেছেন। ফালাম্মা রাআনি ক্বালা লি, ওই ফেরেশতা যখন আমি জিবরাইলকে দেখলেন আমার কাছে বললেন, আতাশফাউলি, ও জিবরাইল, আল্লাহর দরবারে আমার জন্য একটু সুপারিশ করবানি। কুলতু মা জুরমাকা, আমি তখন ওই ফেরেশতাকে বললাম, ও ফেরেশতা, তোমার দোষ কি, কোন দোষে তোমার এই অবস্থা হলো? তোমার তো শান আজমত অনেক ছিল, 70,000 ফেরেশতা তোমার খেদমতে নিয়োজিত থাকতো, আজকে কেন তোমাকে ডানা কর্তিত অবস্থায় কাফ পর্বতে নিক্ষেপ করা হলো? ওই সময় ওই ফেরেশতা কাঁদতে কাঁদতে আমাকে বলল, কুনতু আলা সারিরিন লাইলাতাল মি'রাজি ফামাররা বি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা কুনতু লাহু ফাআকাবানি আল্লাহু বিহাদিহিল উকুবা। ও জিবরাইল, শুনেন শুনেন, আমি পালঙ্গে বসা ছিলাম, যেই রাত্রে দয়াল নবীজি মেরাজ রজনীতে আল্লাহর সান্নিধ্যে ভ্রমণ করেছিলেন, আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য। যে রাত্রে নবীজি মেরাজ করেছিলেন ওই রাত্রে আমিও পালঙ্গে বসা ছিলাম, আমার পার্শ্ব দিয়া দয়াল নবীজি ভ্রমণ করছিলেন। ফামা কুমতু লাহু, নবীজি ভ্রমণ করতেন আমার পার্শ্ব দিয়া, আর ওই অবস্থায় ফামা কুমতু লাহু, আমি নবীজিকে দেখিয়া দাঁড়াই নাই। কি করি নাই? দাঁড়াই নাই। ফেরেশতা দাঁড়াইছেন না। ওই ফেরেশতা বলতেছেন, ও জিবরাইল, নবীজি মেরাজের রাত্রে যখন আমার পার্শ্ব দিয়ে ভ্রমণ করে যাচ্ছিলেন, ফামা কুমতু লাহু, আমি নবীজির জন্য ওই সময় সম্মানার্থে দাঁড়াইতে ভুলে গিয়েছিলাম। ফামা কুমতু লাহু, দাঁড়াইছিলাম না, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, দাঁড়াই নাই। ওয়াজালানি ফি হাযাল মাকানি কামা তারা, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি দিয়েছেন, ডানা কর্তন করিয়া আমাকে কাফ পর্বতে নিক্ষেপ করে দিয়েছেন। এখান থেকে আমি যখন দেখি আর হাদিস যখন পড়ি, মনে হয় আমরার মধ্যে কিছু মানুষ মাহফিলে আইসা যখন দাঁড়ায় না, তাদের কি অবস্থা হবে? কি বলেন আপনারা? মাহফিলে আইসা যখন ইয়া নবী সালাম আলাইকা পড়তে যখন কষ্ট হয়ে যায় তাদের, তাদের কি অবস্থা হবে? আপনারা কি বলেন? ফেরেশতারা তো গুনাহ করে না, ফেরেশতারা আল্লাহর বার্তা বাহক হতে পারে, আল্লাহর হুকুম পালন করে সর্বদা, কোনো গুনাহ বলতে কিছু নাই। ফেরেশতারা পুরুষ নয় আবার মহিলা নয়, তবে আমরা ফেরেশতাদেরকে মানি, বিশ্বাস করি, ঠিক কিনা কথাটা? আল্লাহর কিছু ফেরেশতা রয়েছেন, ওই ফেরেশতার নির্দোষ পালঙ্কে বসা আল্লাহর তসবিহ অবস্থায় রয়েছেন, কিন্তু নবীজি যে রাত্রে মেরাজ করলেন, নবীজি মেরাজ করে যাচ্ছেন ওই ফেরেশতার পার্শ্ব দিয়া ফেরেশতা নিজের কাজে নিয়োজিত ছিলেন। আমার নবীজিকে দেখিয়াও তিনি ওই সময় ভাবছেন নবীজি যাচ্ছেন মেরাজে, আমি আমার তসবির মধ্যে আছি, কিন্তু ওই ফেরেশতা না দাঁড়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ডানা কর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাফ পর্বতে নিক্ষেপ করে দিলেন। এই কথাটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে এই হাদিস খানা নকল করেছেন, কথাটা উপস্থাপন করেছেন। তো আমি আমার মতো হুজুর আর আপনাদের পুটিজুরি জামে মসজিদের ইমাম সাহেব, উনার কথা নয়, কোনো বক্তার বক্তব্য নয়, যিনি এই ঘটনাটা, এই কথাগুলো যার কিতাবের মধ্যে এনেছেন, সমগ্র মুসলিম উম্মাহ আজকে তাদের কথা বলুন আর আমরা সুন্নিদের কথা বলুন, তারাও ইমাম গাজ্জালিকে সম্মান করে মানে। আমরা তো ইমাম গাজ্জালিকে আমাদের আকাবির, আমাদের মাথার মুকুট মনে করি। এই ইমাম গাজ্জালি নিজে ওনার কিতাবের মধ্যে যখন এই ঘটনা উল্লেখ করেন, এই কথাটুকু যখন বর্ণনা করেন, তখন আমার আফসোস লাগে যে যতই বুঝাই না কেন আর যতই তারা দেখে না কেন মানতে রাজি হয় না। তো পিয়ারে হাজরিন, দেখেন না, আমরা সম্মান বর্ণনা করি। এখন তো এমন অবস্থা, স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া লাগে, স্বামীর প্রতি যখন স্ত্রী বেজার থাকে, স্বামী যতই আল্লাহওয়ালা হোক আর যতই বালা হোক না কেন, ওই স্ত্রীর কাছে স্বামীটা একটু খারাপ থাকে, অর্থাৎ মেনে নেয় না যখন স্ত্রী যে তুমি আমার স্বামী, তোমার আবার কি কোয়ালিটি আছে। এক গ্রামের মধ্যে একজন পীর সাহেব, খুবই আল্লাহওয়ালা মানুষ, খুবই পরহেজগার এবং সত্যি একজন আল্লাহর ওলি। আজকে পড়লাম এই ঘটনাটা, আমি বসে বসে বই পড়তেছি তো ঘটনাটা পড়লাম, দেখলাম যে আল্লাহর ওলি উনি, অনেক মানুষ ওনাকে সম্মান করে, কারণ উনি সত্যিকারের একজন আল্লাহর ওলি। তো সত্যিকারের আল্লাহর ওলিদেরকে মানুষ সম্মান করে কি করে না? তো আল্লাহর ওলিকে সবাই সম্মান করে, কিন্তু ওনার স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে একটু এদিক সেদিক হতে পারে, পারে কি পারে না? এটা মহব্বতের জায়গা। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তো স্বামী স্ত্রী একটু এদিক সেদিক হতে পারে। তো আল্লাহর ওলি যিনি, তিনি স্ত্রীর কাছে স্ত্রীটাকে যাতে সর্বদিক দিয়ে বেশি সম্মান প্রদর্শন করে, উনি সেই রকম অনেক কিছু দেখান। তারপরেও তুমি আমার স্বামী, আমার কাছে অত বড় অলি উলি দরকার নাই, তুমি তো আমার স্বামী। তো হঠাৎ একদিন তিনি ভাবলেন একটা কেরামতি দেখাইব, সেই কেরামতি দেখে আমার স্ত্রী দেখি আমার দিকে একটু ধাবিত হয় কিনা। বলেন না সুবহানাল্লাহ।